আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের খামার যাদের আছে, আশা করি সবার খামার ভালো আছে, সুস্থ আছে। তা দেখতে পাচ্ছেন এটা একদমই আমার নতুন প্যারেন্টস, কতদিন আসলে ডিম শুরু করলো, কতদিন সময় লাগলো, A to Z জানাবো। তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাই এই প্যারেন্টসটা আসলে আমার একদমই নতুন তৈরি করা। এই মুরগির ভিডিও আগে কখনো বা কোনো সময় আমি আপলোড করি নাই। এখানে আমি 100 মুরগি উঠাইছিলাম ফিমেল আর 12 পিস মোরগ। তা দেখতে পাচ্ছেন যে আসলে এখান থেকে আমার ফিমেল মারা গেছে মনে হয় 11 পিস না 10 পিস মতো জানি। তো সর্বোচ্চ 90 পিস মতো আছে ফিমেল, 85 থেকে 90। তা আমি বলবো আসলে এদের বয়স 5 মাস দু একদিন চলে। এরা ডিম আরম্ভ হয় সাধারণত 4.5 মাস থেকে আমার ডিম শুরু হয়, কিন্তু আমার এই ফিমেলটা ডিম পাওয়া শুরু করছে 4 মাস 27 দিনে, 12 দিন সময় বেশি নিয়েছে। এটা নেয়ার কিছু কারণও আছে। এটা মাঝে যে বৃষ্টি হলো, বড় বৃষ্টি, আমার সব মুরগি অসুস্থ হয়েছিল, ঠান্ডা লেগে গেছিলো প্রচন্ড পরিমাণে। তখন আমি খুব অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, খাওয়ানোর পরে সুস্থ হয়েছে, ডিমটা আসতে দেরি হয়েছে। তখন মনে হয় 3 মাস 20 দিন মতো চলে, তখন ঠান্ডাটা লাগছিল। আলহামদুলিল্লাহ এখন মনে করেন যে আমার মুরগির বর্তমান অবস্থা, ডিম দিচ্ছে 3 পিস করে। 4 মাস 27 দিন পর থেকে আসলে ডিম শুরু হয়েছে। ডিম দেওয়ার পর দেখেন আজকে 3টা ডিম পাইছি। এর আগে প্রথম দিন শুরু করলো 2টা থেকে, একটা একটা। তা আমি আসলে সবাই জানেন যে ঝুড়ি দিয়ে দিচ্ছি, এটা একদম অবশ্যই নতুন ডিম। আর সকালে এটা আসলে বিকেল সময় আমি ভিডিও করতেছি, হ্যাঁ একদমই নতুন ডিম, ঠিক আছে। আজকে 3টা ডিম পাইছি, দেখেন যে হালকা ব্লাড লেগে আছে, ব্লাড লেগে আছে। হ্যাঁ, তো এরা আসলে এরা পারছে। আর আমার পুরনো প্যারেন্টস কিন্তু আসলে ওই পাশে। তা আপনারা যদি সঠিকভাবে মুরগি সুস্থ থাকে এবং খাবার সঠিক মাপে খাওয়ান, তাহলে আমি আশা করবো আপনাদের মুরগি অবশ্যই 4.5 মাসের থেকে ডিম শুরু হবে। আমি সাধারণত 4.5 মাস থেকে ডিম পাই। তা আমি এদের এখন থেকে অলরেডি লেয়ার লেয়ার খাবারটা ঢুকাচ্ছি, মানে খাওয়াচ্ছি। খাবার চেঞ্জ করতে কিছু সময় লাগে। আর দেখেন এটা আমার নতুন প্যারেন্টস, এদের ভিডিও আগে কখনো আমি আপনাদের দেখাইনি, মুরগিগুলো দেখাইনি, আজকে প্রথম দেখাচ্ছি। আর এখানে দেখেন আমার পুরনো প্যারেন্টস, এই যে দেখেন এরা আমার পুরনো প্যারেন্টস।
দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমার নতুন প্যারেন্টস। আসলে দুইটা ভিডিও মাঝখান তো পার্টিশন করা ওইভাবে হচ্ছে না। তো সবাই দোয়া করবেন। আর যাদের মিশরি ফাউমির একদিন থেকে শুরু করে 1 মাস বয়সের বাচ্চা লাগবে আমাদের কাছ থেকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারে দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের নির্দিষ্ট ঠিকানায় বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।